বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমরা যারা জেএলপিটি এন ফাইভ পরীক্ষা দেব তাদের জন্য যে মডেল টেস্টটা প্রস্তুত করা হয়েছে আমরা একটু ওইটা বোঝার চেষ্টা করব। দেখেন, আহ আপনাদের পরীক্ষাটা হবে মূলত তিনটা ভাগে। কয়টা ভাগে? তিনটা ভাগে।
তিন ভাগে।
এক, ল্যাঙ্গুয়েজ নলেজ, যেটা আমরা বলি ভোকাবুলারি এবং কাঞ্জি। দুই, ল্যাঙ্গুয়েজ নলেজ, যেটাকে বলা হয় গ্রামার অ্যান্ড রিডিং। রিডিং মানে প্যাসেজ, রিডিং মানে কি? প্যাসেজ। আর পরবর্তীটা হচ্ছে লিসেনিং। তাহলে আমাদের কয়টা পার্টে পরীক্ষা হবে?
তিনটা পার্টে।
ভোকাবুলারি এবং কাঞ্জি মিলে কি একটা পার্ট, গ্রামার আর রিডিং মিলে
একটা পার্ট,
আর একটা পার্ট, আর লিসেনিং হচ্ছে আর একটা পার্ট।
আরেকটা।
তাহলে আমার সবার আগে সলভ করতে হবে কি বলেন তো? ভোকাবুলারি। তো এইটা সলভ করতে হলে যারা বুদ্ধিমান, যারা চালাক, যারা পরীক্ষায় সত্যি পাশ করতে চায়, তাদের সবার আগে শব্দ অর্থ বইয়ের এক থেকে পঁচিশ না, এক থেকে পঁয়ত্রিশের ভোকাবুলারি শেষ করা উচিত। লাইনটা কি বলছি রাহাত?
এক থেকে পঁয়ত্রিশ ভোকাবুলারি
কি করতে হবে?
শেষ করতে হবে।
না, খেয়ে ফেলতে হবে। কি করতে হবে?
হুম, খেয়ে ফেলতে হবে।
খেয়ে ফেলতে হবে। যদি আপনি এই ভোকাবুলারি ওই বইয়ের এক থেকে পঁয়ত্রিশ পারেন, বিশ্বাস করেন এটা খুব সহজ হয়ে যাবে। বিশ্বাস করেন গ্রামার খুব সহজ হয়ে যাবে। বিশ্বাস করেন রিডিং খুব সহজ হয়ে যাবে। বিশ্বাস করেন কাঞ্জি খুব সহজ হয়ে যাবে। বিশ্বাস করেন লিসেনিং সহজ হয়ে যাবে। তাহলে একটা জিনিসের উপর বেস করে সবগুলো সহজ হবে। তাহলে সবার আগে খেতে হবে কি? এক থেকে পঁয়ত্রিশের শব্দ অর্থ।
ভোকাবুলারি।
যদি আপনি বইয়ের এক থেকে পঁয়ত্রিশের শব্দ অর্থ পারেন, তাহলে এইগুলো কোনো ব্যাপার না, এগুলো খুব পানির মতো সহজ হয়ে যাবে। কার মতো? পানির মতো।
পানির মতো।
তাহলে নৈতিক কাজ কি? আগে শব্দ অর্থ বইটা শেষ করতে হবে। তাহলে আজকে আমি জাস্ট এক সেট কোশ্চেন সলভ করে দেবো ভোকাবুলারি। আপনারা বাকিগুলো সলভ করবেন, বাকিগুলো দেব, বাকিগুলো নিজেরা একটু চেষ্টা করবেন। আমি তো পর্যায়ক্রমে সলভ করে দেবই পাঁচ সাত সেট। তাহলে আহ এখানে তো চেঞ্জ হয়েছে, এটা এটা এখানে চেঞ্জ করতে হবে।
আচ্ছা, মার্ক বন্টনটা একটু এখান থেকে পরে চেঞ্জ করি। আমরা সবার আগে এক নম্বর সেটটা সলভ করব। দেখেন, এক নম্বর সেটটা আমরা একটু সলভ করি। এক, পরীক্ষার সময় থাকবে বাংলা পাশে, তাই না?
না স্যার, বাংলা থাকবে না।
থাকবে?
না স্যার, বাংলা থাকবে না।
শিওর?
জি স্যার, শিওর। এক হাজার পার্সেন্ট শিওর।
ওকে ফাইন। তাহলে ভোকাবুলারি আর কাঞ্জি মিলে কি একটা পার্ট। তাহলে আমরা এক নাম্বারটা সলভ করি। ড্যাশ এইগাও মিনি ইকিমাসেন কা। আমরা জানি এইগা মানে সিনেমা, এইগা মানে কি?
সিনেমা।
ও অবজেক্ট পার্টিকেল, যার কোনো কি নাই, অর্থ নাই।
অর্থ নেই।
আমরা এটাও জানি মি মানে দেখা আর নি মানে কি তে, দেখ
তে।
তে, ইকিমাস মানে যাওয়া, তাহলে মাসেনকা মানে নাকি। তাহলে ড্যাশ সিনেমা দেখতে যাবেন নাকি, ড্যাশ সিনেমা দেখতে যাবেন নাকি।
জাপান নাকি।
ইউবে গত রাত, কিনো গতকাল, আশতা আগামীকাল, ওততই গত পরশু। এটা অতীতকাল, এটা অতীতকাল, এটাও তো অতীতকাল। ড্যাশ সিনেমা দেখতে যাবেন নাকি, তাহলে কি হবে ভাই? গতকাল সিনেমা দেখতে যাবেন নাকি হয়, গত রাতে সিনেমা দেখতে যাবেন নাকি হয়, গত পরশু সিনেমা দেখতে যাবেন নাকি হয়?
আগামীকাল।
হয় না। কি হয়? আশতা, আগামীকাল সিনেমা দেখতে যাবেন নাকি। তাহলে পারা যাবে না ইনশাল্লাহ।
জি স্যার, ইনশাল্লাহ।
আচ্ছা, এই কোশ্চেনটাকে আপনাকে সলভ করে ফেলতে হবে, পুরো যা আছে এখানে, টোটাল চব্বিশ সেট আছে এখানে। এরপরে আমরা এখানে একটা গ্রামার আছে যেটা আমরা এন ফোর এর অংশে পাবো, নাগারা। অবশ্য নিচে লিখে দিয়েছি, ভার্বের সাথে এই কিকিমাস মানে শোনা, ভার্বের সাথে নাগারা যুক্ত হলে মূল ভার্বটি দ্বিত্ব হয়ে যায়। যেমন কি কি নাগারা শুনতে শুনতে, কি কি নাগারা শুনতে শুনতে। ওয়াতাশিওয়া আমি, ওয়াতাশিওয়া মানে আমি, ইৎসুমো সব সময়, আমি সব সময় হ্যাশ ও অবজেক্ট পার্টিকেল কি কি নাগারা শুনতে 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 আমি সব সময় হ্যাশ শুনতে শুনতে বেঙ্কিউশিমাস পড়াশোনা করি। পেন মানে কলম, কলম কেউ শুনে ভাই? টেবুরু টেবিল, টেবিল কেউ শুনে? স্টোভ কেউ শুনে? রাজিও রেডিও। আমি সবসময় রেডিও শুনতে শুনতে পড়াশোনা করি। এই নাগারা গ্রামারটা নতুন একটা গ্রামার, এটা এন ফোর এর অংশ, মানে এক থেকে পঁচিশ অধ্যায় নাই, তারপরে আছে। আমি সবসময় ঢ্যাস শুনতে শুনতে পড়াশোনা করি। কি শুনতে শুনতে? রাজিও, রেডিও। আমরা যাচ্ছি তিন নম্বর। পতাশিনো আমার সুকিনা, আমার সুকিনা মানে পছন্দের, নমিমনো পানীয়, আমার পছন্দের পানীয় ঢ্যাস, ওকাশি মিষ্টি। আচ্ছা মিষ্টি কি ভাই পানীয় ভাই?
না স্যার।
মিকান কমলা, কমলা কি পানীয়? না। নেকো মানে বিড়াল, বিড়াল কি পানীয়? কোচা মানে চা। আমার পছন্দের পানীয় ঢ্যাস কি হবে? কোচা।
উচ্চা হবে স্যার, কালো চা।
হ্যাঁ, যাচ্ছি আমরা চার নাম্বার। শব্দ অর্থ ভালো পারলে এটা কোনো ব্যাপারই না। পতাশিনো আমার, পতাশিয়া আমার জিতেনশা মানে সাইকেল, আমার সাইকেল ড্যাশ মত্তেই মাছ। আমরা জানি মসি মাছ মানে থাকা, এই মসি মাছ মানে কি? থাকা বা আছে। আর তে প্লাস ইমাস মানে রানিং আছে, মত্তেই মাছ মানে অল ওভার আছে। আমার সাইকেল ড্যাশ আছে, নি দাই দুইটি, নি সাসু দুইটি, নিহন দুইটি, নিমাই দুইটি। রাহাত
জি স্যার।
বলেন তো, এই সবগুলোরই বাংলা এক, তাহলে আমার কি জানতে হবে? একক।
একক।
এই সাইকেল কি যন্ত্রাংশ না?
জি স্যার।
যন্ত্রাংশের একক কি? দাই।
দাই।
তাহলে উত্তর কি হবে?
এক।
এক। সাসুকার একক?
বই।
ফোন পন বন, চিকন লম্বা জিনিসের।
লম্বা।
আবার কেউ পড়ে না, নিহন মানে জাপান। মাইকার একক? হালকা পাতলা জিনিসের একক। তাহলে কি জানতে হবে এখানে?
নি দাই
একক।
যন্ত্রাংশের একক, যন্ত্রাংশের একক।
একক।
এটার বাংলাও টি, এটার বাংলাও টি, এটার বাংলাও টি, এটার বাংলাও টি। এই নি মানে দুই, নি মানে দুই, নি মানে দুই, নি মানে দুই। এখন এই সাইকেলের টি কোনটা এটা খুঁজতে হবে। সাইকেল কি? যন্ত্রাংশ। যন্ত্রাংশের একক কি? দাই। কেউ না বুঝলে অধ্যায় এগারো যাবেন, রেনশু এর চার নং এ আছে, বিরানব্বই নাম্বার পেজ, মনে থাকবে?
জি স্যার।
কোন এই এই জিশো ডিকশনারি, এই ডিকশনারি দারেনো দেশকা মানে কার? এই ডিকশনারি কার? হোসই মানে পাতলা। আপনি আপনার জীবনে দেখছেন ডিকশনারি পাতলা হয়?
না স্যার।
গোল হয়?
না স্যার।
খাটো হয়? ছোট হয়, তাই না?
স্যার খাটো আর ছোট স্যার, এটা নিয়ে একটু কনফিউশন লাগবে।
খাটো হইলো একদম ওই যে একদম অল্প একটু। খাটোটা হয় মানুষের বেলায়, কার বেলায়? আর ছোট হয় বস্তুর বেলায়। তাহলে ডিকশনারি কি বস্তু না? তাহলে এই ছোট ডিকশনারিটা কার? কি বুঝতে পারেন নাই? এটা আনসার দেওয়া কত? চার না? পাঁচে পাঁচে, এই যে পাঁচে চার, পাঁচে চার, ছয়ে যান। চিচিওয়া কোতোশি বাবার, চিচি মানে কি বাবা, বাবার কোতোশি এই বছর, বাবার এই বছর আশি বছর। কয় বছর?
আশি বছর।
বাক্যের শেষে গা থাকলে কিন্তু বুঝায়। বাবার এই বছর আশি বছর কিন্তু ড্যাশ অবিবাহিত হয়, বিবাহিত হয়, দুঃখিত হয়, সহজ হয়, কি হয়?
না স্যার। না স্যার, স্বাস্থ্যবান।
স্বাস্থ্যবান। বাবার এই বছর আশি বছর কিন্তু স্বাস্থ্যবান। নাম্বার সাত, নাম্বার সাত, আমেগা ফুত্তেই মাছ। আমে মানে বৃষ্টি, ফুরি মাছ মানে পড়া। আমরা জানি এই ফুরি মাছ মানে কি? পড়া। ফুরি মাছের তে ফর্ম কি? ফুত্তে।
এই মাস।
ফুত্তেই মাছ। বৃষ্টি পড়িতেছে, বৃষ্টি
পড়িতেছে।
মিন্না সবাই কাছা ছাতা, সবাই ছাতা ড্যাশ। এখন একের আকে মাছ মানেও খোলা, আবার সাসি মাছ মানেও খোলা।
হলুদ।
ছাতা খোলা কি হবে? সাসি মাছ।
জি স্যার।
পাশে লেখা আছে এক তিন অ্যালার্ট, সাবধান। কেন? এই আকে মাছ মানে দরজা খোলা, আর সাসি মাছ মানে ছাতা খোলা, মানে দুটোরই বাংলা খোলা, বাট সাসি মাছ হচ্ছে ছাতা খোলা। মনে রাখার টেকনিক কি? ছাতা লিখতে ছা, সাসি লিখতে ছা। মনে থাকবে? বলেন, ছাতা লিখতে ছা, বলেন
ছাতা লিখতে সা,
সাসি লিখতে ছা।
সাশি লিখতে সা।
ছাতা খোলা কি হবে? সাসি।
সাশি মাছ।
আর দরজা খোলা?
আকে, আকে মাছ।
গাকসেই তাচিও ছাত্র ছাত্রীরা কিয়োশিৎসুদে ক্লাসরুমে ইয়ামাদা সেন্সেইনি ইয়ামাদা স্যার থেকে কে গাকসেই তাচিওয়া ছাত্রছাত্রীরা কিয়োশিৎসুদে ক্লাসরুমে ইয়ামাদা সেন্সেইনি ইয়ামাদা স্যার থেকে নিমানি থেকে নিহঙ্গ জাপানি ভাষা আচ্ছা, আপনারা আমার থেকে জাপানিজ ভাষা কি করেন বলেন তো, শেখেন না?
জি স্যার।
তাহলে কি হবে আনসার? নারাত্তেই মাস, শিখতেছে।
এক
অনেকে বলে আনসার করবে কিন্তু
বেনকিউশিতে।
বেনকিউশিতে। নিজে পড়লে, কে পড়লে?
নিজে পড়লে।
নিজে পড়লে বেনকিউশি মাস। আর কারো কাছ থেকে শিখলে, অন্য কারো থেকে শিখলে,
নারাইমাস।
অন্য কারো থেকে শিখলে নারাই মাস। যদি এইখানে স্যারের নাম না থাকতো, এই যে এইটুকু কিসের নাম, ইয়ামাদা সেন্সি না থাকতো, তাহলে কিন্তু আনসার চার হইতো। কেন? ছাত্র ছাত্রীরা ক্লাসে পড়াশোনা করতেছে, তাহলে উত্তর কি হইতো? চার। যেহেতু স্যারের নাম উল্লেখ আছে, স্যার থেকে পড়াশোনা করে না শেখে?
শিখে।
নাম্বার নয়, ইয়ামাদা সানোয়া আকাই মানে লাল, বসি মানে কি ক্যাপ। ইয়ামাদা সান লাল ক্যাপ।
লাল ক্যাপ।
এখন এখানে এক তিন চার তিনটাই অ্যালার্ট। কারণ কি? এই কি মাছ মানেও পরিধান, এই হাকি মাছ বা হাইরি মাছ মানেও পরিধান, কাবুরি মাছ মানেও পরিধান, কাবুরি মাছ। বাট মনে রাখতে হবে ক্যাপ পরিধান কি হবে? কাবুরি মাছ। ক্যাপ পরিধান কি হবে?
কাবুরি মাছ।
পাশে লেখা রাখেন, ক্যাপ, ক্যাপ পরিধান করবে, আর বলবেন না, ক্যাপ পরিধান করবে নায়িকা কবরী। নায়িকা কে?
কবুরি।
নায়িকা
কবুরি।
কবরী। তাহলে ক্যাপ পরিধান কি হবে? কাবুরি মাছ। মনে থাকবে?
জি স্যার।
ক্যাপ পরিধান করবে কে? নায়িকা কবরী। নায়িকা কে? কবরী। তাহলে ক্যাপ পরিধান কি হবে? কাবুত্তেই মাছ। ক্যাপ পরিধান করিতেছে। যদি এখানে ক্যাপের জায়গায় থাকতো শার্ট, জামা, তাহলে কোনটা হইতো? কি মাছ। যদি ক্যাপের জায়গায় থাকতো প্যান্ট, তাহলে হইতো হাইতে।
আইতে।
নাম্বার দশ, ইয়ামাদা সান ওয়া ইয়ামাদা সান ইয়ামাদা সান ওয়া ইয়ামাদা সান তাইতেই এখনই অফুরনি হাইতে গোসল করে ড্যাশ নেমাস ড্যাশ ঘুমাবে। এখনই গোসল করে দ্রুত ঘুমাবে। সিগনি, সগুনি মানে কি?
দ্রুত।
দ্রুত ঘুমাবে। নি কেন কন্ত? ওই যে দুইটা ভার্ব এর মাঝখানে কি বসে?
নি পার্টিকেল বসে।
অথবা অ্যাডজেক্টিভ ভার্বের মাঝখানেও নি বসে। তাহলে আমি আজকে এক নাম্বার সেট সলভ করে দিলাম। আগামী ক্লাসে আমরা দুই, তিন, চার, পাঁচ সলভ করব। আপনারা অ্যাডভান্স একটু দেখে রাখবেন। কি বলছি? অ্যাডভান্স সলভ করে রাখবেন সবগুলো।
দেখে রাখ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।